দিনে গুরুত্বপূর্ণ সংবাদ, পাশাপাশি বিশেষ প্রতিবেদন এবং সেই সঙ্গে থাকছে কিছু সংবাদের পরিপ্রেক্ষিতে বিশেষজ্ঞ মতামত। সঙ্গে থাকছি আমি মজুমদার জুয়েল। অন্তর্বর্তী সরকারের গেল এক বছরের চাঁদাবাজি, এক বছরে চাঁদাবাজি নিয়ে ক্ষুব্ধ ব্যবসায়ীরা। রাজধানীতে এক আলোচনায় এমন অভিযোগ করেছেন তারা। এজন্য সরকারের ভুল নীতিকে দুষছেন ব্যবসায়ী নেতারা। এ সময় সামগ্রিক স্থিতিশীলতার স্বার্থে অর্থনীতিকে রাজনীতির বাইরে রাখার আহ্বান জানিয়েছেন বক্তারা।
অন্তর্বর্তী সরকারের এক বছরের সাফল্য ব্যর্থতার খতিয়ান তুলে ধরতে গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির এই আয়োজন। এতে উঠে আসে দেশের অর্থনীতি, রাজনীতি ও কর্মসংস্থান সহ নানা বিষয়। এ সময় চাঁদাবাজি ও নিরাপত্তাহীনতা নিয়ে ক্ষোভ জানান ব্যবসায়ী নেতারা। তাদের অভিযোগ, এক বছর ব্যবসায়ীদের জন্য খুব ভালো কিছু করেনি সরকার। উল্টো জ্বালানি সহ একাধিক খাতে ভুল নীতির ফলে বন্ধ হয়ে যাচ্ছে বহু শিল্প কারখানা।
আপনি যে ব্যাংক নষ্ট রান হয়ে গেছে সে ব্যাংকে আবার টাকা পাঠাচ্ছেন কেন? আপনি গ্রাহকের টাকা দিয়ে বিদায় করে দেন, ওই চোরগুলোকে আবার টাকা পাঠাচ্ছেন কেন?
এই মার্চ করবেন করছেন বলে যে সমস্যাটা আমি ফেস করছি সেটা হচ্ছে ওই নির্দিষ্ট ব্যাংকগুলোতে আমাদের যে হলো সদস্য তারা ব্যাক টু ব্যাক খুলতে পারছেন না। ব্যাক টু ব্যাক না খুলতে পারার কারণে তার বিজনেস ডিসরাপশন হচ্ছে এবং ডিসরাপশন হওয়ার কারণে ফ্যাক্টরি বন্ধ হয়েছে।
আর শ্রম উপদেষ্টা বলেন, সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক থাকলেও তার পুরোটা পূরণ করা যায়নি নানা বাধায়।
365 দিনে বলেছেন, আমরা হয়তো কিছুই করতে পারিনি, বাট বেসিক কতগুলো জিনিসের দিকে আপনারা দেখবেন। You are talking, কাউকে এখন কাউকে গুম করা হচ্ছে না, কাউকে নিয়ে যাওয়া হচ্ছে না। কি হয় একটু বেশি করলে বলে স্বৈরাচারের দোসর।
এ আলোচনায় যোগ দিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, বিনিয়োগের গতি ফেরাতে দরকার রাজনৈতিক স্থিতিশীলতা। চলতি অর্থবছরের মধ্যে মূল্যস্ফীতি ৫% নামিয়ে আনার আশার কথা জানান তিনি।
আর্থিক খাতে কেবল এসেছে, রাজনৈতিক খাতে তো এখনো আসে নাই, সিকিউরিটি সিচুয়েশন তো এখনো আনস্টেবল। সবকিছু মিলিয়ে এখনই কেউ বিনিয়োগে ঝাঁপিয়ে পড়বে এই প্রত্যাশা যদি কারো থাকে, আমি বলব সেটা কাল্পনিক।
আর সংস্কারের জন্য রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের উপর জোর দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
সোশ্যাল প্রায়োরিটি না দিয়ে ওই লুটপাটের অর্থনীতির যে মেগা প্রজেক্ট এবং অন্যান্য যে এক্সপেন্ডিচারগুলো আমরা কন্টিনিউ করছি বহুলাংশে, কিন্তু আমরা সেটা না করে আবার আগের বাজেটটা কন্টিনিউ করছি। আমার মনে হয় এই জায়গাতে বোধহয় আমাদের ভুল হয়েছে।
আলোচনায় অন্তর্বর্তী সরকারের গেল এক বছরের সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার প্রচেষ্টাকে সাধুবাদ জানায় সিপিডি।
ওগুলো অনেকটা আমরা
Mehermoni, DBC news, Dhaka.
বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মেহেরমণি। মেহেরুন মণি, আপনাকে স্বাগত। আপনি অনেকদিন ধরে আসলে বাণিজ্য বিটেই কাজ করেন, সে জায়গাটায় এই ব্যবসায়ীরা কিন্তু গত এক বছর ধরে, আজকে না, সিপিডির আয়োজন বলে শুধু না, সারা বছর ধরে বলছে যে তাদের দিকে খুব বেশি দৃষ্টি দেওয়া হচ্ছে না, তাদের ব্যাপারে কোনো পরিকল্পনা নাই, তাদেরকে বাঁচিয়ে রাখার কোনো পরিকল্পনা নাই। ভাই, এত কিছু সংস্কার করছে এই সরকার, ব্যবসা ছাড়া কি দেশ চলবে?
আপনি ঠিকই বলেছেন যে সরকার শুরু থেকেই অর্থনৈতিক যে সংস্কার সেই দিকে মনোযোগ দেয়নি। বরাবরই আমরা দেখে এসেছি যে এই অন্তর্বর্তী সরকার রাজনৈতিক সংস্কারগুলোকে তাদের অগ্রাধিকার দিয়েছে, ফলে চাপা পড়ে গেছে দেশের অর্থনৈতিক সংস্কার। কিন্তু দেশের অর্থনীতি না চললে, দেশের মানুষ যদি ভালো না থাকে, সেক্ষেত্রে রাজনীতি আসলে কাদেরকে নিয়ে করবেন যদি মানুষই না ভালো থাকে? সেক্ষেত্রে সরকারের যে অগ্রাধিকারের তালিকায় এই যে অর্থনৈতিক গুরুত্ব না পেল, এটি কিন্তু সমালোচনা বরাবর গত এক বছর ধরেই শুনে আসা হচ্ছে যে বিভিন্ন, যেমন সিপিডি তারাই বলেছে বা ব্যবসায়ীরাও বলে আসছে যে অর্থনীতির যে ধুকছে বা ধুকছিল যে বিগত আওয়ামী লীগ সরকার তাদের পতনের পর তার আগে থেকেই অর্থনীতি ধুকছিল, কিন্তু সেই যে উত্তরাধিকার ভাবে যেটি অর্থনীতির যে অবস্থাটা পেয়েছে এই সরকার, সেটি কিন্তু খুব একটা পরিবর্তন দেখা যায়নি। কারণ আমরা যদি বিনিয়োগের দিকে তাকাই, আজকেও ব্যবসায়ীরা এই সিপিডির আলোচনায় হতাশা প্রকাশ করে বলেছেন যে দেশি, কিংবা সিপিডি নিজেও বলেছে এই প্রতিষ্ঠানটি যে দেশে দেশি বিনিয়োগ বেশি, বিদেশি কোনো বিনিয়োগই আসলে আসছে না, খরা কাটছে না। এক্ষেত্রে কাউন্টার একটি উত্তর দিয়েছেন গভর্নর, তিনি বলছেন যে তার দাবি যে দেশের অর্থনৈতিক ব্যাংকিং খাতে বিভিন্ন ধরনের সংস্কারের কারণে দেশের অর্থনীতিতে কিছুটা স্থিতিশীলতা আসলেও রাজনৈতিক স্থিতিশীলতা আসেনি, ফলে এই পরিস্থিতিতে যে আপনি বিনিয়োগ বাড়বে এমন প্রত্যাশা করাটা আসলে অবাস্তব। এই জন্য উনি বরাবরই রাজনৈতিক স্থিতিশীলতার উপরেই গুরুত্ব দিয়েছেন।
যা সেটা ঠিক আছে, অবশ্যই রাজনৈতিক স্থিতিশীলতা লাগবে, কিন্তু ধরেন এই যে ট্যাগিং, এই যে স্বৈরাচারের দোসর করে ট্যাগিং করে যে একেবারে ঢালাওভাবে ব্যবসায়ীদেরকে ব্যবসায়ীরা চোর, ব্যবসায়ীরা সব লুটপাট করে নিয়ে গেছে, এই ব্যবসায়ীর সংখ্যা তো সরকারের জানার কথা, 1000, 2000 বা 5000, তাদেরকে ধরে একটা শাস্তির ব্যবস্থা করা হোক। আর বাকি যারা বিনিয়োগকারী আছে, বিদেশি বিনিয়োগ আসছে না, দেশের বিনিয়োগকারীরা বিনিয়োগ করছে না, এদিকটায় তো মনোযোগ দেওয়া উচিত ছিল, কি বলেন?
হ্যাঁ, আপনি এই জায়গাটাতে কিন্তু সব তথ্যই কিন্তু সরকারের কাছে আছে যে কে টাকা নিয়ে পালিয়েছে, কার কত টাকা কর ফাঁকি, এই সব তথ্যগুলো তো সরকারের হাতে আছে। এখন সরকার চাইলে যে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, কিন্তু আমরা গত এক বছর ধরে এই অর্থনৈতিক ক্রাইম বা অপরাধের কারণে কাউকে এরকম কোনো শাস্তির আওতায় আনা হয়েছে এরকমটি দেখিনি। তবে রাজনৈতিক কারণে বড় বড় ব্যবসায়ী গোষ্ঠী তারা যেমন জেলে আছেন, পালিয়ে গেছেন, এই ধরনের ঘটনা আছে। কিন্তু যে অপরাধগুলো করেছে, অর্থনৈতিক যে অভিযোগগুলো এসেছে বিগত সময়ে, এগুলো তো শুধু আওয়ামী লীগের ব্যবসায়ীরা করেছে বা এই ধরনের ঘটনা তো না, এর সাথে আরও অন্যান্য যারা, তাদেরও তো রাজনৈতিক সংশ্লিষ্টতা রয়েছে অন্যান্য পার্টির সাথে, ফলে তারাও তো এই দেশে আছে, কিন্তু কাউকে তো আসলে আমরা শাস্তির আওতায় আনতে দেখিনি।
সেক্ষেত্রে মানে যে স্থিতিশীলতার কথা বলা হচ্ছে, রাজনৈতিক স্থিতিশীলতা, সেটি তো অবশ্যই নির্বাচনের মাধ্যমেই আসতে পারে। যেহেতু নির্বাচনের একটা ক্ষণগণনা শুরু হয়ে গেছে, আপনার কি মনে হয় যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটা হলে নতুন সরকার ক্ষমতায় আসলে তারপর একটা স্থিতিশীলতার দিকে যাবে, বিনিয়োগ বাড়বে?
না, এরকমটি আসলে বলা খুবই মুশকিল যে একটি নির্বাচন আসলেই দেশে অর্থনীতি রাতারাতি বদলে যাবে, এমনটি আশা করা আসলে ঠিক না। কারণ যে কোনো জিনিস ঠিক হতেও তো কিছুটা সময় লাগে। আর নির্বাচন একটি হলে এক ধরনের মানুষ নিশ্চয়তা পায়, কারণ যেই নির্বাচিত সরকার আসবে সে একটা পলিসি নিবে, দেশের অর্থনীতিকে এগিয়ে নেওয়ার জন্য তারা একটি ফ্রেমওয়ার্ক বা কাঠামো কৌশল নিবে। সেক্ষেত্রে কর কাঠামোগুলো কেমন হবে, বিনিয়োগ কাঠামোগুলো কেমন হবে, সেটির একটি ধারাবাহিকতা থাকে, যেটি দেখে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা বিনিয়োগকারীরা আসলে তারা সিদ্ধান্ত নেয় যে এখানে বিনিয়োগ করলে তাদের প্রফিট বা রিটার্ন কতটা আসবে। সেই সব সিদ্ধান্ত পলিসি, তখন একটা পলিসিতে স্থিতিশীলতা আসে আগামী 5 বছরের জন্য। ফলে তখন মানুষ এক ধরনের আস্থা পায় যে বিনিয়োগের জন্য। কিন্তু রাতারাতি যে বদলে যাবে দেশের অর্থনীতি এমনটা বলা আসলে কঠিন।
খুব কঠিন। জি, একদম পরিষ্কার। মেহরিন মনি, আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে ভারত সরকারের কাছ থেকে কাঙ্ক্ষিত সাড়া পাচ্ছে না অন্তর্বর্তী সরকার। জুলাই আন্দোলন দমনের নামে গণহত্যা চালানো সাবেক এই প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার সব চেষ্টাই চলছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। বিশ্লেষকরা মনে করেন, ভারত সরকারের রাজনৈতিক সদিচ্ছা ছাড়া শেখ হাসিনাকে দেশে ফেরানো কঠিন।
২০২৪-এর ৫ই আগস্ট তীব্র আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিল্লিতে আশ্রয় নেওয়ার পর থেকেই দাবি ওঠে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার। এ নিয়ে গেল ডিসেম্বরে প্রথম ভারত সরকারকে চিঠি বা নোট ভার্বাল দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। ২৩শে ডিসেম্বর দিল্লি তা গ্রহণ করে। এর আগে ২০২৪-এর ১৭ই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। পরে ১৩ই নভেম্বর ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করার উদ্যোগ নেয় প্রসিকিউশন। এরই মধ্যে আদালতে হাজির না হওয়ার অপরাধে তাকে দেয়া হয় কারাদণ্ডের আদেশও।
বিষয়টি নিয়ে সরকারের পক্ষ থেকে কয়েক দফা তাগাদা দেয়া হলেও তার কোনো জবাবই দেয়নি ভারত সরকার। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, ভারত সাড়া না দিলেও শেখ হাসিনাকে ফেরাতে কূটনৈতিক চেষ্টা অব্যাহত থাকবে।
আমরা চেয়েছি যে তাকে ফেরত দেওয়া হোক, যাতে বিচারের সম্মুখীন করা যায়। ভারত থেকে কোনো এটার পজিটিভ রেসপন্স আমাদের কাছে আসেনি। আমরা অপেক্ষা করছি, কেউ আসুক বা না আসুক, সেজন্য তো বিচার আটকে থাকে না।
বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ কতবার চিঠি দিল তার চেয়েও বড় কথা শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতের রাজনৈতিক সদিচ্ছা আছে কিনা।
আমাদের যে অনুরোধ আমরা করেছি কূটনৈতিকভাবে, সেই অনুরোধের যথেষ্ট আমি বলবো যে উপযুক্তভাবে তাদের দিক থেকে আমরা উত্তর বা সহযোগিতাটা হয়তো পাচ্ছি না। ভারতের দিক থেকেও সমপরিমাণে সহযোগী মনোভাব যদি পাওয়া যায়, তবেই এই আমরা যে উদ্দেশ্য বা যে বিষয়টা আপনি বললেন সে বিষয়ে একটা সমাধানের পথ হয়তো খুঁজে পেতে পারি।
প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরানো সম্ভব কিনা তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। Yusuf Rana, DBC news, Dhaka.
Awami League বাইরে বসে দলীয় কার্যক্রম পরিচালনা করে কোনো কিছু করতে চাইলে সে বিষয়ে সরকার নজর রাখছে, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রবিবার ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর নিয়ে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। জানান, এবারের সফরে মালয়েশিয়ায় দুই দেশের মধ্যে সম্পর্ক আরও উন্নত হবে, শ্রমিক পাঠানো নিয়ে দেশটির সাথে সংকট কেটে যাবে। মালয়েশিয়া থেকে বাংলাদেশে বিনিয়োগ এবং গভীর সমুদ্রে মৎস্য আহরণের বিষয়ে আলোচনার কথা জানান তিনি। একই সঙ্গে ৫টি সমঝোতা স্মারক সই হওয়ার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। মালয়েশিয়া সরকার প্রধানের সাথে দ্বিপাক্ষিক বৈঠক হবার কথাও রয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টার। সরকারের কাছে নির্বাচন এখন অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় বলেও জানান শফিকুল আলম।
মালয়েশিয়ায় যে মাইগ্রেশনের আমরা যাতে তাদের সাথে আমাদের এমন একটা জায়গায় নিয়ে যেতে পারি যার জন্য মালয়েশিয়া যাতে বাংলাদেশের উপর থেকে তাদের সর্বোচ্চ সংখ্যক জনশক্তি বাংলাদেশের থেকে নেয়। তো এই বিষয়ে অনেকগুলো আলাপগুলো হবে এবং এইটার আলোকে কিছু এগ্রিমেন্ট সাইন হবে।
আমাদের সঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইশরাত জাহান উর্মি। ইশরাত জাহান উর্মি, মানে বিষয়টি নিয়ে অনেকদিন ধরেই আপনি কাজ করছেন, কূটনৈতিক বিটে কাজ করছেন, আপনি জানেন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এখন এক বছর ধরে সম্পর্কটা অনেকটাই তলানিতেই আমরা বলতে পারি, কিন্তু সে জায়গাটায় আমরা যদি বলি যে তাদের সদিচ্ছায় শেখ হাসিনাকে ফেরত আসা সম্ভব, এই সদিচ্ছা তো জাগ্রত করতে হবে আমাদেরকে। সেক্ষেত্রে সরকারের উদ্যোগটা খালি চিঠি চালাচালিতে যথেষ্ট কিনা, আপনার কি মনে হয়?
এক্ষেত্রে আসলে চিঠি চালাচালি ছাড়া জুয়েল আর কোনো সুযোগ আছে বলে আমার অন্তত মনে হয় না। কারণ আপনি যেমনটি আমাদের প্রতিবেদনটিতে দেখাচ্ছিলাম, ডিসেম্বর মাসে প্রথম নোট ভার্বাল দেয়া হয় এবং সেটি ২৩শে ডিসেম্বর গ্রহণ করে দিল্লি। তারপরে আমার যতদূর মনে পড়ে, আমি যদি আপনাকে একটু ব্যাকগ্রাউন্ড বলি, যে এরপরে কিন্তু বেশ কয়েকবার প্রেস ব্রিফিংয়ে তখনকার মুখপাত্র এবং পররাষ্ট্র উপদেষ্টা, যতবারই আসলে পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেন এই প্রশ্নটি আমরা করি যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে অগ্রগতি কি। প্রত্যেকবারই প্রায় একই জবাব পাওয়া যায় যে বিষয়টি আসলে এত সহজ নয় এবং প্রত্যর্পণ চুক্তি নিয়ে যে আসলে ধোঁয়াশা রয়েছে সেটিও এর আগে আমি অনেকবার কিন্তু পরিষ্কার করেছি। ফলে এই মুহূর্তে আসলে এই নোট ভার্বাল এটি আসলে একমাত্র ডকুমেন্ট এবং এটি ছাড়া বা কূটনৈতিক এই প্রচেষ্টা ছাড়া আর কোনো, মানে এই চিঠি চালাচালি ছাড়া আসলে খুব একটা অন্য কোনো পথ আছে বলে আমার অন্তত মনে হয় না। এক নম্বর। আর দুই নম্বর যদি আমি বলি, যেটি আপনি বলছিলেন যে রাজনৈতিক সদিচ্ছা, আপনি শুনছিলেন প্রতিবেদনটিতে সাবেক কূটনীতিক মোহাম্মদ হুমায়ুন কবির বলছিলেন যে এটি হচ্ছে যে একেবারেই আমরা কয়বার চিঠি দিলাম, চিঠি দিয়ে তাগাদা দিলাম কিনা এটি আসলে গুরুত্বপূর্ণ নয়। যদি কোনো দেশ এই সদিচ্ছা থাকে, দিল্লির যদি এই সদিচ্ছা থাকে তবে তারা পাঠাবে, এবং যদি তাদের সেই রাজনৈতিক সদিচ্ছা না থাকে তাহলে আসলে এরকম অনেক উদাহরণ আছে, পিকে হালদার সহ এরকম বড় বড় অনেক অপরাধী যারা পালিয়ে আছেন এখন পর্যন্ত, তাদের কাউকেই কিন্তু এ পর্যন্ত ফেরত আনা যায়নি, সম্ভব হয়নি। এবং এটি একটা, আমার যতদূর মনে পড়ে মুখপাত্র বলতেন আমাদেরকে এই ব্রিফিংয়ে, যেটা একটা খুবই হাইলি সেন্সিটিভ একটি কেস এবং সেই সাথে খুবই উচ্চ পর্যায়ের রাজনৈতিক বিষয়, যেহেতু এত সহজে আসলে এই বিষয়কে এক কথায় বলে দেওয়া যাবে না যে ওনারা ফেরত পাঠাবেন অথবা পাঠাবেন না। তো আপনি যে প্রশ্নটি করেছেন যে আমাদের পক্ষ থেকে আসলে আর কিছু করার আছে কিনা, হ্যাঁ আমরা তো তাগাদা দিতেই পারি এবং সেই তাগাদা দেওয়ার কথা বারবারই কিন্তু পররাষ্ট্র উপদেষ্টাকে যতবারই আমরা পেয়েছি জিজ্ঞাসা করেছি এবং তিনি এই কথা বলেছেন। এখন এক বছর পার হয়েছে, এই প্রশ্নটি আবারও উঠেছে, আবারও তিনি কিন্তু সে একই কথা বলেছেন যে আমরা আমাদের দিক থেকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং প্রচেষ্টার উপায়টি হচ্ছে কূটনীতিক চিঠি চালাচালি। এর বাইরে তো আসলে আর তেমন কিছু করার আছে বলে আমি মনে করি না।
করার নেই।
জুয়েল।
মিস্টার জানুল ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। আগামী নির্বাচনে দেশের অধিকাংশ মানুষের সমর্থন বিএনপি এবং ধানের শীষে থাকবে বলে আশা প্রকাশ করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে একথা বলেন তারেক রহমান। দেশকে সামনে এগিয়ে নিতে হলে রাষ্ট্রের কিছু সংস্কার করতে হবে জানিয়ে তিনি বলেছেন, বিএনপি কিছু প্রস্তাব দিয়েছে, পরবর্তী পদক্ষেপ জনগণের আস্থা অর্জন করতে হবে। দেশের অধিকাংশ মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, চ্যালেঞ্জ মোকাবিলা করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে বলেও জানান তারেক রহমান।
বিচার ব্যবস্থার পরিবর্তন করতে হবে যেন মানুষ দ্রুত বিচার পায়, বছরের পর বছর আদালতে ঘুরতে না হয়, এমনটাও জানান তিনি। পদ্মার পানির ন্যায্য হিস্যা আদায়ে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ারও ঘোষণা দেন তারেক রহমান।
স্বৈরাচার বিতাড়িত হয়েছে, জনগণের রাজনৈতিক অধিকার ধীরে ধীরে প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাচ্ছে। আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ ইনশাল্লাহ বাস্তবায়িত হবে। কিন্তু সেখানে থেমে থাকলে তো চলবে না আমাদের। ইনশাল্লাহ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা বিএনপি পাবে।
জুলাই অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার গঠনের এক বছর পূর্ণ হলেও পূরণ হয়নি সাধারণ মানুষের প্রত্যাশা। নাগালে আসেনি জিনিসপত্রের দাম। অন্যদিকে অবনতি হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতির। এমন অবস্থায় ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হলে তা কতটা শান্তিপূর্ণ হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বাম ঘরানার কয়েকটি রাজনৈতিক দলসহ অন্যান্যরা। কোনো কোনো দল মনে করে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার তালিকায় এনসিপি।
দুয়ারে কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এরই মধ্যে অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনই মাসের।
আগামী রমজানের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
নির্বাচন কমিশনও প্রস্তুত ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট করতে।
ইলেকশন তো ফেব্রুয়ারির প্রথমার্ধ হবে ইনশাল্লাহ, নেক্সট ফেব্রুয়ারির প্রথমার্ধ হবে।
রাজনীতির মাঠে থাকা দলগুলো মনে করে গত এক বছরে খুন জখমের ঘটনাও কম নয়। হাতে নির্বাচনের বড়জোর ৭ মাস বাকি, অথচ একের পর এক সহিংসতা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নাজুক করছে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু এবং বাসদের সহকারী সম্পাদক রাজেকুজ্জামান রতন মনে করেন, নির্বাচন শান্তিপূর্ণ করতে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে হবে।
হ্যাঁ, আমার কাছে যেটা মনে হয় যে সরকারের প্রস্তুতি এবং পরিবেশ দুটোর মধ্যে এখন আমি ঘাটতি দেখছি। প্রস্তুতিগত ঘাটতি কেন দেখছি, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে এখনও আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা নিয়ন্ত্রণে যারা কাজ করছেন তাদেরকে অতটুকু দৃঢ় মনে হচ্ছে না।
আমরা এক দখলদারের পরিবর্তে আরেক ধরনের দখলদারের অবস্থান দেখতে পেয়েছি। আমরা বিচার বিভাগকে একটা স্বাধীন মর্যাদা সম্পন্ন দেখতে চেয়েছিলাম, সেটা এখনও প্রতিষ্ঠিত হয় নাই। পুলিশ কখনো কখনো নির্বিকার, কিন্তু পুলিশকে তো আমরা কার্যকর দেখতে চেয়েছিলাম যে পুলিশ একটা পুলিশ বিধান অনুযায়ী চলবে, সেটাও আমরা প্রবর্তিত হতে দেখলাম না।
নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার মতে, গণ অভ্যুত্থানের পর গড়ে ওঠা এনসিপি অন্তর্বর্তী সরকারের প্রায়োরিটির তালিকায়।
এইটা উনি কি মনে করে করেছিলেন জানি না, কিন্তু দৃশ্যত বোঝা গেল যে উনি এদেরকে সরাসরি প্রশ্রয় দিচ্ছেন। নির্বাচনে যারা গুরুত্ব পাবে ভোটের ফলাফলে আগে থেকে ধারণা করা যায় তো, তাদেরকে উনি হয়তো বিশেষ গুরুত্ব দিচ্ছেন। আমাদের বেলায় কোনো স্পেশাল কিছু নেই।
জুলাই পরবর্তী সরকারের কাছে খেটে খাওয়া মানুষসহ সাধারণদের যে প্রত্যাশা তা পূরণ হয়নি। বাজারে এখনও সিন্ডিকেট, জিনিসপত্রের দামও আসেনি নাগালে।
সমর্থন এবং শক্তি যোগানো সেই জায়গাটা সরকার পায় এবং সরকারেরও ভূমিকা নিতে সহায়তা হয়। কিন্তু সেটা না করার ফলগুলো আমরা দেখেছি অনেক ক্ষেত্রে দূরত্ব তৈরি হয়েছে, এমনকি সরকারের বিষয়ে পক্ষপাতের অভিযোগ উঠেছে। সেটা না করতে ব্যর্থ হলে বরং সংকট বাড়বে।
জনগণের অনেক প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার ন্যূনতম একটা ছিল, ধরেন এর আগে যে কর্তৃত্ববাদী স্বৈরাচারী সরকার ছিল, সে জনগণকে ন্যূনতম মর্যাদা দিত না, জনগণ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারত না।
সরকার গঠনের প্রায় উষালগ্ন থেকেই আর সরকার আসলে কেবল ছাত্র তরুণদের দিকে সরকার ঝুঁকে পড়েছিল। সমর্থনটাকে কার্যকারীভাবে যে ব্যবহার করা রাষ্ট্র পরিচালনা, সরকার পরিচালনায় সরকারের সেখানেও সরকারের সীমাহীন একটা ঘাটতি আমরা লক্ষ্য করেছি।
রাজনীতির মাঠে থাকা ছোট মাঝারি দলগুলো মনে করে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে গড়ে ওঠা অন্তর্বর্তী সরকারের উচিত সকল দলের মতকে সমান গুরুত্ব দেওয়া।
কাউকে মদত যোগানো সরকারের কাজ না।
Nupur Mahmud, DBC news, Dhaka.
আর সকল রাজনৈতিক দল।
আবাসিক হলে ছাত্র সংগঠনগুলোর কর্মকাণ্ড পরিচালনা নিয়ে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। ছাত্রদল সহ বামপন্থী ছাত্র সংগঠনগুলোর দাবি, হলে রাজনীতি করা বিশ্ববিদ্যালয়ের আইন এবং সাংবিধানিক অধিকার। অপরদিকে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ও গণরুম গেস্ট রুম কালচার রুখতে হল রাজনীতি বন্ধের পক্ষে শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ কয়েকটি সংগঠন ও সাধারণ শিক্ষার্থীরা। ডাকসুর মাধ্যমে শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধিত্বশীল নেতৃত্ব বিকাশের সুযোগ তৈরির দাবি তাদের।
শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১৮টি হলে আহ্বায়ক কমিটি ঘোষণা করে ছাত্রদল। এর প্রতিবাদে ওই দিন মধ্যরাতে উত্তাল হয়ে ওঠে বিশ্ববিদ্যালয়ের হলপাড়া। আবাসিক হলে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে উপাচার্যের বাসভবন ঘেরাও করে শিক্ষার্থীরা। ওই সময় হল রাজনীতি বন্ধের সিদ্ধান্ত বহাল রাখার ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর।
হল পর্যায়ে ছাত্র রাজনীতি সংক্রান্ত যে সমঝোতা হয়েছিল সেই সমঝোতা বহাল থাকবে।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের এমন সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে ছাত্র সংগঠনগুলো। ছাত্রদল ও বামপন্থী ছাত্র সংগঠনগুলোর দাবি, হল পর্যায়ে কমিটি দেয়া তাদের সাংবিধানিক অধিকার। বিশ্ববিদ্যালয়ের আইনেও এ বিষয়ে কোনো বাধা নেই।
১৯৭৩ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অধ্যাদেশ বা আদেশ আছে, কারোর যে রাজনৈতিক বা সাংবিধানিক যে অধিকার সেটি ক্ষুণ্ণ করার ন্যূনতম কোনো সুযোগ কারণ নেই।
তো এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আসলে গুপ্ত রাজনীতির যে মডেল সেটাকে এন্ডোর্স করা হলো এবং প্রকাশ্য রাজনীতিকে ডিসইনসেন্টিভাইজ করা হলো।
হলে ছাত্র রাজনীতির সুযোগ রেখে গণরুম গেস্টরুম কালচার বন্ধে কার্যকর পদক্ষেপ চান এই ছাত্রনেতা।
আপনার যদি মাথা ব্যথা হয়, মাথা কেটে ফেলাটা কোনো সমাধান নয়, বরং হল রাজনীতি করলে সেটি কোন কাঠামোর ভিত্তিতে হতে পারে, একটি রোডম্যাপ তৈরি করা উচিত।
তবে লেজুর ভিত্তিক রাজনীতির নিপীড়ন থেকে মুক্তি পেতে হলে ছাত্র রাজনীতির বিপক্ষে ছাত্র অধিকার পরিষদ ও গণতান্ত্রিক ছাত্র সংসদ।
বিশ্ববিদ্যালয়ের হল এবং একাডেমিক এরিয়াগুলোতে সাংগঠনিক কমিটি দিয়ে কাঠামো তৈরি করে সেই সমস্ত জায়গায় ছাত্র রাজনীতির পক্ষে আমরা নই।
শিক্ষার্থীরা মনে করে যদি আবারও হলে হলে রাজনীতি ফিরে গেলে তারা আবারও দাসত্ব জীবনে ফিরে যাবে, আবারও একটা সিটের জন্য তাকে হল প্রবেশের কাছে না গিয়ে তাকে হচ্ছে এলাকার যে বাইরে পলিটিক্স করে সেই বাইরের পিছনে যেতে হবে।
এদিকে ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয় শাখা জানিয়েছে, সাধারণ শিক্ষার্থীদের দাবির সাথে একমত হয়ে হলে সাংগঠনিক কার্যক্রম বন্ধ রেখেছে সংগঠনটি।
সবার ঐক্যমতের ভিত্তিতে একটা লিখিত ফরম্যাটে নিয়ে আসা। যে রাজনীতি করতে চাইবে না তারও যেমন অধিকার হরণ হবে না, যে রাজনীতি করতে চাইবে তারও কোনো ধরনের সাংবিধানিক অধিকার হরণ হবে না।
এ বিষয়ে শনিবার হল প্রভোস্টদের সাথে বৈঠক শেষে উপাচার্য জানান, হলে রাজনীতি বন্ধের সিদ্ধান্ত বাস্তবায়নে সুনির্দিষ্ট নীতিমালা তৈরির কাজ চলছে।
আমরা ওই বিস্তারিত কর্মপন্থাটা ঠিক করার চেষ্টা করছি, যেটা একটা গাইডলাইন আকারে আমাদের উপস্থাপন করা হবে।
গত বছর জুলাই আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছাত্র রাজনীতি বন্ধের নির্দেশ জারি করতে প্রশাসনকে বাধ্য করে আন্দোলনকারীরা। সেই সিদ্ধান্ত বহাল রাখার দাবি সাধারণ শিক্ষার্থীদের। Redwanul Haque, DBC news, Dhaka.
Ukraine যুদ্ধ বন্ধ নিয়ে আলোচনা করতে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে বৈঠকে বসবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রশ্ন উঠছে, এত জায়গা থাকতে আলাস্কায় কেন এই বৈঠক? এর উত্তর খুঁজতে হলে ফিরে যেতে হবে ইতিহাসের পাতায়, ফিরে দেখতে হবে রাশিয়ার সঙ্গে আলাস্কার পুরনো সম্পর্ককে।
আলাস্কা যুক্তরাষ্ট্রের সবচেয়ে উত্তরের ও শীত প্রধান অঙ্গরাজ্য, যেই রাশিয়ার সাথে একসময় তুমুল স্নায়ুযুদ্ধ চলেছে যুক্তরাষ্ট্রের, এবার সেই আলাস্কার মাটিতেই পা রাখবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৈঠকটি ভীষণ তাৎপর্যপূর্ণ, কারণ এই আলাস্কা একসময় ছিল পুতিনের দেশেরই ভূখণ্ড। দুই পরাশক্তির দীর্ঘ ইতিহাসের প্রতীক এই অঞ্চল। আলাস্কা একসময় ছিল রাশিয়ার উপনিবেশ। ১৮৬৭ সালে মাত্র ৭২ লাখ ডলারে রাশিয়ার কাছ থেকে এই বিশাল ভূখণ্ডটি কিনে নেয় যুক্তরাষ্ট্র। প্রতি একরের মূল্য দাঁড়ায় মাত্র ২ সেন্ট। যুক্তরাষ্ট্রের আলাস্কা কেনার সিদ্ধান্ত নিয়ে ব্যাপক ঠাট্টা মশকরা হয়েছিল সে সময়। ধারণা ছিল বরফ ঢাকা এই ভূখণ্ড কোনো কাজেই লাগবে না। কিন্তু বর্তমানে জ্বালানি, খনিজ সম্পদ এবং কৌশলগত অবস্থানের দিক থেকে যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল আলাস্কা। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ভূখণ্ড। ১৯৫৯ সালে যুক্তরাষ্ট্রের ৪৯তম অঙ্গরাজ্যের স্বীকৃতি পায় আলাস্কা।
রাশিয়া ও আলাস্কার মধ্যে দূরত্ব মাত্র ৮৮ কিলোমিটার। দুই ভূখণ্ড বেরিং প্রণালী দিয়ে বিভক্ত। দুই দেশের মধ্যে রয়েছে ডায়োমিড দ্বীপপুঞ্জ। বিগ ডায়োমিড রাশিয়ার আর লিটল ডায়োমিড যুক্তরাষ্ট্রের অধীনে। এদের মাঝে দূরত্ব মাত্র ৩.৮ কিলোমিটার। স্নায়ুযুদ্ধের সময় বিগ ডায়োমিড ছিল রাশিয়ার সামরিক ঘাঁটি। সম্প্রতি রাশিয়া আবার সেই ঘাঁটিতে সামরিক তৎপরতা জোরদার করেছে। যে কোনো জরুরি পরিস্থিতিতে আলাস্কায় দ্রুত রুশ সামরিক সহায়তা পৌঁছানো যাবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নামে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য না হওয়ায় সেখানে পুতিনের গ্রেপ্তারের ঝুঁকি নেই। এই বাস্তবতাও ভেন্যু নির্বাচনে একটি বড় ভূমিকা রেখেছে। ট্রাম্প পুতিন বৈঠক থেকে আদৌ কোনো স্থায়ী সমাধান বেরিয়ে আসবে কিনা তা এখনই বলা যাচ্ছে না। তবে নিশ্চিতভাবে বলা যায়, আলাস্কায় বরফাচ্ছন্ন ভূমি ইতিহাসের এক নতুন মোড়ের সাক্ষী হতে যাচ্ছে। যেখানে একদিন রাশিয়ার পতাকা উড়েছিল, সেখানে এবার রাশিয়ার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বসতে চলেছেন রক্তক্ষয়ী যুদ্ধ থামানোর আশায়। Samia Jannah, DBC news desk.
ডিবিসির নির্বাচিত সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকবেন।